আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি খুব সহজ একটি রেসিপি নিয়ে। বাসায় যদি মাছ মাংস না থাকে তাহলে কিন্তু এভাবে রান্না করে নিতে পারেন। আর এই রান্নাটা করে খেলে মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, এটা খেতে যে এত টেস্ট হয়। তাহলে চলুন তো মূল রান্নায় চলে যাই। আর এই যে রান্না করার জন্য প্রথমে আমি লাউ কেটে নিয়েছি, লাউগুলোকে একটু মোটা করে কেটে নিয়েছি, তার মাঝে কিছু আলুও কেটে নিয়েছি। এই তো এখন চলে আসলাম মূল রান্নায়। একটি কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল, তার ভেতরে দিয়ে দিলাম দুইটা শুকনো মরিচ আর দুইটা তেজপাতা। এখানে আমি শুকনো মরিচ তেজপাতা দিয়ে ভালোভাবে একটু ভেজে নিয়েছি। যখন একটু সুঘ্রাণ বের হয়ে এসেছে তখন কিন্তু দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে কিছুটা সময় আমি ভেজে নেব। যখনই একটু কালার চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দেব বাটা মশলাগুলো। এখানে দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা আর হচ্ছে হাফ চামচ আদা বাটা। দিয়ে একটু ভেজে নিচ্ছি, মশলার যেন কাঁচা গন্ধটা চলে যায়। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে একটু ভেজে নিলাম। আর দিয়ে দিলাম পানি, মশলাটা যেন পুড়ে না যায়। এখন আমি দিয়ে দেবো গুঁড়া মশলাগুলো। এখানে হাফ চামচ হলুদের গুঁড়া দিয়েছি, হাফ চামচ মরিচের গুঁড়া আর হচ্ছে 1/4 চামচ জিরার গুঁড়া। দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব কাঁচামরিচ আর ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই ডালগুলো দিয়ে ভালোভাবে আবার কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নেব আর একটু ভেজে নেব ডালগুলো। ভাজা হয়ে গেছে, দেখেন কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর ভেতরে দিয়ে দেব লাউ আর আলুগুলো। দিয়েও এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর হচ্ছে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিয়েছি। আর এই যে দেখেন অনেকটা কিন্তু পানি বের হয়ে আসছে। আর কিছু সময় কষিয়ে নেব। এই তো কষানো হয়ে গেছে। এখন এর ভেতরে আমি পানি অ্যাড করে দেব। এখানে 2 কাপের মতো পানি দিলেই হয়ে যাবে, যেহেতু লাউ থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে আসে, তাই বেশি পানি দেওয়া লাগবে না। এখানে আমি 2 কাপ পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিলাম।
এখনও সিদ্ধ হতে কিন্তু অনেক সময় বাকি আছে। এই তো দেখেন কতটা পানি বের হয়ে এসেছে আর লাউ কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এর জন্যই তখন পানি একটু কম দিয়েছিলাম। এই তো রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে, লাউ সেদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু উপরে ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে তারপর নামিয়ে নিচ্ছি। এখন পরিবেশন করে নেব। আসলে এই রান্নাটা কিন্তু ভাত, রুটি সব কিছু দিয়েই খাওয়া যায়, আর এইটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। সবসময় একই রান্না না খেয়ে মাঝে মাঝে কিন্তু একটু ভিন্নভাবে রান্না করা যায়, তাহলে কিন্তু খেতেও ভালো লাগে আর রুচিরও একটা পরিবর্তন আসে। এই তো আশা করি আপনাদের সকলের খুব ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।